চলেন আপনাদেরকে নিয়ে যাই বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সব থেকে সুখী গ্রামে, যেখানে পাহাড়ি বাঙালি থাকে একসাথে মিলেমিশে এবং এই গ্রামে যাওয়ার জন্য নেই কোনো রাস্তাঘাট, যেতে হয় পানিপথে। ঢাকা থেকে রাতে রওনা দিয়ে খুব ভোরে পৌঁছে গেলাম কাপ্তাইতে। কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য বিলাইছড়িতে। ঘাট থেকে মাত্র দুই তিন মিনিটের দূরত্বে আমরা উঠেছি নীলাদ্রি রিসর্টে। রিসর্ট বুকিং আমরা আগে থেকেই করে রেখেছিলাম। লিটারেলি পাহাড়ের উপরে এই রিসর্টের অবস্থান, আর আমাদেরকে welcome করলো এই সুন্দর কুকুরটা। সারা রাত জার্নি করার পরেও এত সুন্দর একটা পাহাড়ি পরিবেশে এসে মনটাই ভালো হয়ে গেল। আর আমাদের কটেজের নাম ছিল মুপ্পোছড়া। আমাদের কটেজে ছিল টোটাল দুইটা বেড, যেখানে কিন্তু অনায়াসে চারজন থাকতে পারবে। বাট যে কোনো কটেজে যেই আমি সর্বপ্রথম যেটা চেক করি সেটা হলো বারান্দা। এখানে খুব সুন্দর একটা এল শেপের বারান্দা ছিল এবং বারান্দাতে মুগ্ধ হয়ে আমি বেশ কিছুক্ষণ কিন্তু পৌঁছানোর পর পর বারান্দাতেই বসেছিলাম। আমি যেহেতু রেগুলার বেসিসে ট্রাভেল করি, তাই ছোট ছোট পারফিউম ক্যারি করা আমার জন্য ইজি হয়। আর ইদানিং আরিফও আমাকে বারবার কমপ্লিমেন্ট দিচ্ছে যে আমার থেকে নাকি খুব সুন্দর ফ্রেগ্রেন্স আসতেছে। বাট আমার সিক্রেট কিন্তু হচ্ছে দোহরার এই পারফিউম অয়েল, যা একদম অ্যালকোহল ফ্রি এবং বিভিন্ন লাক্সারিয়াস পারফিউমের একদম সিমিলার ফ্রেগ্রেন্স। এই পারফিউম সেটের গুচি ফ্লোরাল আমার সব থেকে ফেভারিট, because এটা আমাকে সারাদিন এত সুন্দর রিফ্রেশিং ফ্লোরাল একটা ফ্রেগ্রেন্স দেয়। And after shower I love to use the Good Girl one, কারণ এটা সারাদিন আমাকে চিল কুল রিফ্রেশিং ফ্রেগ্রেন্স এবং ভাইব দেয়। বিকেলবেলা উপভোগ করার জন্য আমরা রিসর্টের একটি প্যাকেজ নিয়েছিলাম কালচারাল প্রোগ্রামের। সেখানে কিছু চাকমা নৃত্যশিল্পী তাদের ট্রেডিশনাল গানে নৃত্য প্রদর্শন করতেছিল, আর এত সুন্দর করে তারা ব্যালেন্স করতেছিল। আমিও ট্রাই করতেছিলাম তাদের মতো করে হাতে এইরকম কাঁসার প্লেটগুলো নিয়ে ব্যালেন্স করার, বাট বারবারই আমার হাত থেকে পড়ে যাচ্ছিল। বাট ট্রাস্ট মি, এই প্রোগ্রামটা ছিল একদমই ওয়ার্থ it. পাহাড়ের উপর এই স্কুলটা হচ্ছে বিলাইছড়ির প্রাইমারি স্কুল। আমি জাস্ট চিন্তা করি পাহাড়ের উপরে স্টুডেন্টরা কিভাবে ওঠে। এত সুন্দর গ্রামটা ঘুরে দেখার জন্য বিকেলবেলা আমরা একটু বের হয়ে গেলাম, আর যেদিকেই যাচ্ছিলাম চারদিকেই শুধু কাপ্তাই লেকের পানি আর পানি। হঠাৎ হঠাৎ মনে হচ্ছিল আমি যেন কোনো দ্বীপে চলে আসছি। এর জন্যই তো এখানে যাতায়াত করতে হয় শুধুমাত্র পানি পথে। আমরা চাকমা কয়েকটা দোকানে যেয়ে সেখানকার লোকাল খাবার ট্রাই করলাম, আর মটকার এই পানিগুলো ছিল ফ্রিজের মতো একদম ঠান্ডা। রিসোর্টে আমরা আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করলাম বারবিকিউ দিয়ে, এবং বারবিকিউ পার প্যাকেজ ছিল দুইশো আশি টাকা মাত্র। আর সেই দিন ছিল ভরা পূর্ণিমা। পূর্ণিমার আলোতে বসে বসে বারবিকিউ এবং ক্যাম্প ফায়ার সব মিলিয়ে কিন্তু রাতটা ছিল অসাধারণ। তার মধ্যে কিন্তু বেশ ঠান্ডাও ছিল। রিসোর্টের এই স্পেসটা আমার সব থেকে বেশি পছন্দের। এইখানে বসে সকালের নাস্তা কমপ্লিট করতে করতে পাহাড় দেখার অনুভূতিটাই অন্যরকম। আর রিসোর্টের এক একটা কটেজ এক এক রকম এবং এক এক পাহাড়ের উপরে। বিলাইছড়িতে বেশিরভাগ পর্যটক আসেই কিন্তু ধূপপানি ঝর্ণার জন্য, কিন্তু শীতকালে যাওয়ার কারণে ধূপপানি ঝর্ণাতে একদমই পানি ছিল না। তবে বিলাইছড়ি যেহেতু আসছি, একটা ঝর্ণাতে না গেলে কিভাবে হয় বলেন তো? তাই আমরা চলে গিয়েছিলাম মুপ্পাছড়া ঝর্ণাতে। সেখানেও পানি একদম কম ছিল, তবে রাস্তাঘাটে আমাদেরকে যথেষ্ট মুগ্ধ করেছে।
এইরকম একটা গ্রামে যেখানে যাতায়াতের রাস্তা নেই, সেইখানেও রয়েছে একটা জিম এবং সেখানে ইনস্ট্রুমেন্টও কিন্তু প্রপার রয়েছে। আপনারা কিন্তু রিসর্টে যারা থাকবেন এই জিমের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। রাঙামাটি জেলার দক্ষিণ পূর্বে সব থেকে লাস্ট উপজেলা হচ্ছে বিলাইছড়ি। এখানে আসলে আপনার একদিকে চোখ পড়বে পাহাড় এবং অন্যদিকে ভরপুর পানি আর পানি, অর্থাৎ কাপ্তাই লেক। কাপ্তাই লেকের আসল সৌন্দর্য যেন বিলাইছড়িতেই ফুটে উঠেছে। আর এইখানে এসেও দেখা হয়ে গেল পেজের ভালোবাসার মানুষদের সাথে। রিসর্টের প্লেগ্রাউন্ডে কিন্তু বিকেলবেলা পাহাড়ি বাঙালি কিছু কিউট কিউট বাচ্চা এসে খেলাধুলা করে, যাদের দেখে দিনটাই ভালো হয়ে যায়। নীলাদ্রি রিসর্টে আমাদের কটেজ ভাড়া ছিল পার নাইট পঁচিশশো টাকা এবং আমরা আলাদাভাবে pick and drop service, cultural প্রোগ্রামের প্যাকেজ নিয়েছিলাম। চেষ্টা করবেন বিলাইছড়িতে মঙ্গলবার আসার জন্য, কেননা মঙ্গলবার এইখানে বসে সাপ্তাহিক হাট বাজার। আর এই হাট বাজারে আপনার দেখা মিলবে দেখা অদেখা বিভিন্ন রকমের সবজি, চাল, জিনিসপত্র, যা হয়তো আপনি লাইফে কখনো দেখেন নাই। বিলাইছড়ি, এইখানে নেই কোনো যানজটের শব্দ, নেই কোনো অতিরিক্ত কোলাহল। এতটাই শান্তিপূর্ণ জায়গা যে তাদের শান্তিতে মুগ্ধ হয়ে আমি ছিলাম টানা আট দিন। এই ধরনের অজানা শান্তিপূর্ণ গ্রামের সন্ধান পেতে ফলো করুন আমার পেজ Dear Dalia. আজকের মতো বিলাইছড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।